আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অধ্যায়ের ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করব। তো ষষ্ঠ সেশনের প্রথমে রয়েছে এবার নিজেদের বাড়ির নকশা করার পালা। দলে বসে আলোচনা করে নিচের সিদ্ধান্তগুলো নাও। প্রথমে হচ্ছে কি কি উপাদান ব্যবহার করা হবে, এইখানে সেগুলো লিখতে হবে, ঠিক আছে? কি কি উপাদান ব্যবহার করা হবে। তো কি কি উপাদান ব্যবহার করব নিজেদের বাড়ির নকশা তৈরি করার জন্য বা করার জন্য আর কি। এক নম্বর হচ্ছে শক্ত কাগজ বা কার্ডবোর্ড। যেহেতু আমরা নিজেদের বাড়ির নকশা তৈরি করব, এটা বাড়ি তৈরি তো করতেছি না, নকশা তৈরি করতে হবে এরকম ভাবে। প্লাস্টিকের পাইপ লাগবে, কাঁচি লাগবে, পিন লাগবে, হেক্সাপ্লেট লাগবে, গ্লু বা গাম আঠা লাগবে, ঠিক আছে? এই উপাদানগুলো এখানে লিখবো। এরপরে কি ধরনের ডিজাইন করলে তা বাংলাদেশের প্রেক্ষিতে সবচেয়ে পরিবেশ বান্ধব ডিজাইন হবে। তো সবচেয়ে পরিবেশ বান্ধব হবে কি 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 করলে, যেমন নমুনা উত্তর হচ্ছে বাড়ির ডিজাইনে ব্যবহৃত উপকরণগুলো তৈরিতে পরিবেশ সুরক্ষাকারী উপাদান ব্যবহার করলে তা সবচেয়ে পরিবেশ বান্ধব হবে। বাংলাদেশ ট্রপিক্যাল অঞ্চলে অবস্থিত হওয়ায় এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। সুতরাং আমরা যে বাড়ির নকশা তৈরি করব সেখানে দুই পাশের চাল ঢালু রাখতে হবে, ঠিক আছে? বাংলাদেশ যেহেতু উপকূলীয় অঞ্চলে অবস্থিত, তাই এখানে মাটি, বাঁশ, কাঠ ইত্যাদির ব্যবহার করতে হবে। বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত হওয়ায় গ্রীষ্ম মৌসুমে দক্ষিণ দিক হতে বায়ুপ্রবাহ উত্তর দিকে প্রবাহিত হয়, তাই বাড়ির নকশায় বাড়ির দরজা বা মুখ দক্ষিণমুখী করতে হবে। অন্যদিকে বর্ষা মৌসুমে অনেক বেশি বৃষ্টি হয়, ফলে বৃষ্টির ফোঁটায় যেন ঘরে দেওয়ালের কোনো ক্ষতি না হয় সেজন্য বাড়ির নকশায় ঘরের চাল একটু বড় রাখতে হবে এবং বাইরে একটা বারান্দা রাখতে হবে। এইভাবে আমরা এই কাজটা করে ফেলতে পারি যে। ওকে, এরপরে কি করতে হবে, উপকরণ বেছে নেওয়ার বিষয়ে একটা বিষয় মনে রাখো, এই ক্ষেত্রে কিন্তু বস্তুর উপরে তাপের প্রভাব যা বিবেচনায় নেওয়া জরুরি। তোমরা ইতিমধ্যেই জানো যে তাপে বস্তুর প্রসারণ ঘটে, তবে এবার শুধু প্রসারণ হবে জানলেই হবে না, বরং কঠিন, তরল বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে এই প্রসারণ কেমন হয় তা সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে হবে। অনুসন্ধানী পাঠ বই থেকে এই বিষয়গুলো পড়ে আলোচনা করো। এই অধ্যায়ে তোমাদের জন্য বেশ কিছু সমস্যা গাণিতিক সমস্যা আকারে দেওয়া আছে। গাণিতিক দক্ষতা ব্যবহার করে এই সমস্যা সম্পর্কিত সমস্যা সমাধান করো, অন্যদের উত্তর নিয়ে মিলিয়ে দেখো এবং তোমাদের মতামত দাও। তো এগুলো কিন্তু আমরা ইসে করেছি, মানে তোমাদের দ্বিতীয় যে অধ্যায়টা, ওই দ্বিতীয় অধ্যায় সব ভিডিও দেওয়া আছে তোমাদের ইউটিউব চ্যানেলে। তুমি করবা যে চ্যানেলের প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে যেয়ে দেখো এই যে এখানে আসবা। প্রথমে আসার পরে এখানে দেখো প্লে লিস্ট আছে, এই যে প্লে লিস্ট, এই প্লে লিস্টে যাবা। প্লে লিস্টে যাওয়ার পরে এখানে দেখবা যে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই আছে দ্বিতীয় অধ্যায়, এই যেটা, ঠিক আছে, এই যেটা এখানে দ্বিতীয় অধ্যায়, এই যেটা, ঠিক আছে। তো এইখান থেকে সব ভিডিওগুলো দেওয়া আছে, এখানে আপলোড দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে এই ভিডিওগুলো দেখে নিতে পারবে। প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে, দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে, তোমরা এইখান থেকে এই ভিডিওগুলো দেখে নিতে পারবে, তাহলে তোমরা ভালো ধারণা পাবা। তো এই হচ্ছে আমাদের ষষ্ঠ সেশন। পরবর্তী ক্লাস আমরা ইনশাআল্লাহ এখানে সপ্তম এবং অষ্টম সেশন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।